আমেরিকা থেকে এক মন্ত্রী আসছে, আইসা সে খালেদা জিয়ারে বলে গেছে যে আপনারা মাঠে নামেন, আমরা আপনাদের সাথে আছি। আবার হাসিনারে বলে গেছে আপনারা ক্ষমতা ধরে রাখেন, আমরা আপনাদের সাথে আছি। ভেজালটা কারা লাগাই দিল দেখেন, হ্যাঁ, ভেজাল কারা লাগাইয়া দিল? আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। তো শয়তান এই ওহাবি সুন্নি এই দোনো পক্ষের মধ্যে কি লাগায় রাখে? ভেজাল লাগায় রাখে। আমরা সবাই কবরে যাইতে হবে। আমরা হজ করলে ওহাবি সুন্নিদের আলাদা কোনো জায়গা আছে না মক্কা শরীফে যাইতে হয়? ওহাবি সুন্নি, শিয়া, আহলে হাদিস, জামাত, বিএনপি, আওয়ামী লীগ হজ করার জন্য আলাদা আলাদা জায়গা না কাবা শরীফে যাইতে হয়? রওজা শরীফ জিয়ারত করতে হলে মদিনায় তো যাইতে হয় নাকি? জান্নাত দিলে আমাদের কি জান্নাতে যাইতে হবে না আলাদা আলাদা জান্নাত আছে? জান্নাত যদি আমরা মুসলমান হিসেবে তো ইনশাআল্লাহ জান্নাতে যাবই, তো জান্নাতে ঢুকলে কি ওই সময় কি মারামারি করবো নাকি? ওই সময় তাই কমুনি এ বেড়া তুই তো আহলে হাদিস, তুই তো শিয়া, তুই তো কি সুন্নি ওয়াহাবি, ওই সময়গুলো বলবো নাকি? আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। আমার বন্ধুরা, এগুলো আমরা ছাড়া দিই, আমরা নামাজ ধরি। আমি কোনো দলের লোক না, আমি সবার লোক, আমি সবার পক্ষ থেকে আসছি, সবাইকে ওয়াজ করার জন্য আসছি, সবাইকে আমি বলতেছি আমি আপনাদের সবার। আপনারা দয়া করে নামাজটা পড়েন, নামাজ ফরজ। আপনারা রমজান মাসে রোজা রাখেন, আপনারা আপনাদের স্ত্রীদেরকে পর্দায় রাখেন, নিজেরা দিন শিখেন, তাদেরকে দিন শিখান, এটা হচ্ছে কাজ। ঝগড়ার আমাদের কোনো দরকার নাই। ঝগড়া কইরা কত সম্পদ নষ্ট হয়, ঝগড়া করতে যায় একজন আরেকজনের কত গীবত শেখায়েত করে, ঝগড়া করতে যায় কত কেস মামলা হয়, ঝগড়া করতে যায় কত মারামারি হানাহানি হয়। হ্যাঁ, আল্লাহ নিজ করমে মেহেরবানি করে এলাকার মধ্যে আপনি মেহেরবানি করেন, এলাকার সমস্ত মানুষের মনগুলোকে আপনি এক করিয়া দেন। যত ঝগড়া ফাসাদ আছে সমস্ত ঝগড়া ফাসাদকে আপনি নিজ করমে সংশোধন করাইয়া দেন, ইসলাহ করে দেন। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করেন।
কয় মিনিট হয়েছে? 45।
তো ওই যে জাহান্নাম, দুই নারীর কথা বলা হয়েছে না? প্রথম নারীকে তার জিহ্বার মাধ্যমে ঝুলাইয়া রাখা হইল, দ্বিতীয় নারীকে স্তনের ভিতর দিয়া রড ঢুকাইয়া তাকে ঝুলাইয়া রাখছে। তৃতীয় নারীকে আল্লাহ রাসূল বললেন তার চুলের মাধ্যমে তাকে ঝুলাইয়া রাখছে, চুল ধরে লটকাইয়া রাখছে। চুল দেখেন কত, একটা চুল টান দিলে তো কি কষ্ট পাওয়া যায়, একটা চুল। ছোট ছোট বাচ্চারা যাদেরকে তাদের মারা দুধ খাওয়ায়, এই ছোট বাচ্চারা যখন তাদের মায়ের, এটা তো ছোট বুঝে না, চুল ধরে টান দেয়, বাইরে চুল ধরলে আর ছাড়তে শিখে নাই, ছোট ধরলে ধরে রাখে, তখন মারা দেখবেন কাইন্দা দেয়, ব্যথার কারণে কান্না শুরু করে দেয়, চুল এত ব্যথা। আর এই মহিলাদেরকে চুলের মাধ্যমে তাদেরকে লটকায় রাখছে। জাহান্নামের আগুন তো আছেই।
তো হযরতে ফাতেমা বলল, আব্বাজান, কোন অপরাধের কারণে এই মহিলাকে চুলের মাধ্যমে ঝুলাইয়া রাখা হয়েছে? আল্লাহ রাসূল বললেন যে এই মহিলা রাস্তাঘাটে হ্যাঁ চুল দেখাইয়া দেখাইয়া, রূপ লাবণ্য দেখাইয়া দেখাইয়া হাঁটতো, সাইজা গুজা রাস্তাঘাটে বাইর হইতো। তার উদ্দেশ্য ছিল পুরুষদের নজরকে আকৃষ্ট করা। পুরুষদের নজরকে আকৃষ্ট করার জন্য, নিজের দিকে পুরুষদের নজরকে নিবদ্ধিত করার জন্য সে সেজে গুজে বাইর হইতো। এই কারণে তাকে এই শাস্তি দেওয়া হইতেছে। আল্লাহ আমাদের সকলকে নিজ কর্মে হ্যাঁ আমাদের মহিলাদেরকে পর্দা করার তৌফিক দান করেন। আরেকটা ঘটনা আমরা এভাবে দেখছি, এক সরকারি অফিসার, সে তার একটা যুবতী মেয়ে, বিবাহ হয় নাই, যুবতী মেয়ে মারা গেল। তো তাকে কি করবে, কান্নাকাটি করে দুঃখ বেদনা তো আছেই, কবর দিল। কবর দিয়া ঘরে আসার পরে তার মনে হইল তার একটা মানিব্যাগ ছিল, ওই মানিব্যাগটা কবরে পড়ে গেছে। আর ওই মানিব্যাগের ভিতরে সরকারি কিছু গুরুত্বপূর্ণ কাগজপত্র ছিল। এখন মানিব্যাগ বড় কথা না, বড় কথা হইলো সরকারি ওই কাগজপত্রগুলো লাগবে, না হলে বড় ক্ষতি হয়ে যাবে, লাগবেই। তখন বাধ্য হইয়া সে কবরে গেল। কবর একটা ছিদ্র কইরা ভাবছে যে মানিব্যাগটা নিয়ে নিবে। কবর যখন ফাঁক করলো, মাটি সরালো, এক নজর কবরের দিকে দেখে সে চিৎকার দিয়া পড়ে গেছে। নিজের মেয়ের কবরে এক নজর দেখে চিৎকার দিয়ে পড়ে গেছে। কি চিৎকার তার, কি হইল কি হইল কি হইল? সে বলতেছে, বুঝলাম না, 5 মিনিট আগে আমি আমার মেয়েকে কবর দিয়া গেলাম, কত সুন্দর কাপড় পরাইয়া, হ্যাঁ দাফনের কাপড় পরাইয়া, সাদা কাপড় পরাইয়া তাকে কবরে রেখে গেলাম। এখন দেখতেছি আমার মেয়েটা পুরা উলঙ্গ, কবরের মধ্যে পুরা উলঙ্গ, এবং তার মাথার চুল দিয়া তার পাকে বাঁকা কইরা, ওই যে ধনুক আছে না, এরকম ধনুক, আকাশে যে ইয়ে উঠে, রংধনু উঠে, এই রংধনুর মতো বাঁকা কইরা পিছন দিক থেকে তার মাথার চুল দিয়া তার পাকে বাঁকা করে বাইন্ধে রাখছে। এবং তার সমস্ত শরীরের উপরে, সমস্ত শরীরে যেরকম পশম, একটু পরে পরে পশম, এরকম তার সমস্ত শরীরের উপরে বিচ্ছু বসা, বিভিন্ন ধরনের মানে বিষাক্ত বিষাক্ত কীট পতঙ্গ বসা, পুরো শরীরের মধ্যে বসে রয়েছে। এই লোক নিজের আপন মেয়েকে এই অবস্থায় দেখে তার তো আর সহ্য হইতেছে না। সে তার নিজের মাথার চুল নিজে টেনে টেনে ছিঁড়ে ফেলতেছে, সে তার মাথা দেওয়ালের মধ্যে বাড়ি দিতেছে। হায়, কি হইল আমার মেয়ের, আমার মেয়েকে আমি কেমনে বাঁচাবো, কেমনে রক্ষা করব, আমার মেয়ের উপরে কি এই শাস্তি চলে আসলো। আহা, তো কেন এই মেয়েকে কবরে শাস্তি দেওয়া হচ্ছে? এই শাস্তি এই জন্য দেওয়া হচ্ছে, এই মেয়ে মা বাবার সাথে খারাপ ব্যবহার করত, আর এই মেয়ে রাস্তাঘাটে বেপর্দায় ঘোরাফেরা করত, রূপ লাবণ্য দেখাইতো, চুল বাতাসে উড়াইয়া উড়াইয়া সে ঘোরাফেরা করত, পর্দা বুঝতো না, ছেলেদের সাথে আড্ডা দিত, হ্যাঁ, প্রেম ভালোবাসায় আক্রান্ত হইতো, অপকর্ম জিনা করত। যার কারণে এই মেয়েকে এই শাস্তি দেওয়া হচ্ছে এবং দুনিয়ার মানুষের কাছে এই শাস্তিকে প্রকাশ করে দেওয়া হলো। ও আমার বোনেরা, এই ঘটনাটা শোনার পরেও, চোখে দেখা কবরের আযাব, এই ঘটনাটা শোনার পরেও যদি তোমরা পর্দা না করো, তো তোমাদের কপাল তোমরা খাইলা, তোমাদের পায়ে তোমরা কোড়াল মারলা, তোমাদের বিপদ তোমরা ডেকে আনলা, তোমাদের জীবনটাও তোমরা শেষ করলা, আর মরার পরে জাহান্নামের আগুনে তোমরাই জ্বলবা। এটার জন্য আমরা কেউই দায়ী নয়। আমাদের দায়িত্ব ছিল আমা আলাইনা ইল্লাল বালাক, আমাদের দায়িত্ব ছিল পৌঁছায়া দেওয়া, আমরা পৌঁছায়া দিলাম। হ্যাঁ, আমাদের দায়িত্ব পৌঁছায়া দেওয়া, আমরা পৌঁছায়া দিলাম। আল্লাহ আল্লাহ আপনি নিজ করমে এই মহল্লার সমস্ত নারীদেরকে পর্দা করার তৌফিক দান করেন। তো যাই হোক বাবারা, আপনারা আমার কথা বুঝতেছেন? হ্যাঁ, মাশাআল্লাহ। না ঘুমাইতেছেন বসে বসে? তো আর বেশিক্ষণ কথা বলবো না, হয়তো 5-10 মিনিট শেষ দিকে চলে আসতেছি। তো আপনাদের প্রতি অনুরোধ বাবারা, আসুন আসল যে কথাটা, সমস্ত সংঘাত ভুলে গিয়ে, সমস্ত বিবাদ ভুলে গিয়ে, সমস্ত হিংসা ভুলে গিয়ে, সমস্ত মারামারি হানাহানি ভুলে গিয়ে আসুন আমরা একটা কাজ করি। কি কাজ করি? একটা কাজ করি, শুধু একটা কাজ। যদি আমরা একটা কাজ করি, আমি কসম খাইয়া বলে যাবো, কসম খাবো, একটা কাজ যদি আমরা করি, আমি কসম খাইয়া বলতেছি, ইনশাআল্লাহ আমরা সকলে জান্নাতে যাব, ইনশাআল্লাহ সকলে আমরা জান্নাতে যাব এবং দুনিয়াতে আমরা সুখ শান্তিতে বসবাস করতে পারবো, দুনিয়াতে আমরা আরামসে বসবাস করতে পারবো। আমাদের রিজিকের দায়িত্ব খোদ আল্লাহ পাক নিয়ে নিবেন। আমাদের কোনো অশান্তি থাকবে না, পেরেশানি থাকবে না, আমাদের কোনো দুঃখ মুসিবত থাকবে না, আমরা কোনো অস্বস্তিতে বসবাস করব না। আমাদের দুনিয়ার এই জীবনই জান্নাতের জীবন হয়ে যাবে। আমরা এই দুনিয়াতে থেকেই জান্নাতের স্বাদ আস্বাদন করতে থাকবো। জান্নাতের যেই মজা দুনিয়ার মধ্যেই আল্লাহর কসম আমরা সেই মজা পেয়ে যাব যদি একটা কাজ করি, একটা আমল করি। একটা আমলের কথা বলবো, বলুন তো এই কাজটা আমরা করব কিনা?
কারা কারা রাজি আছেন এই কাজটা করতে হাত উঠান। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আল্লাহ আপনি আমাদেরকে তৌফিক দান করেন। সেই কাজটা হচ্ছে বন্ধু সকলের প্রতি, আমার ওয়াজ সকল ওয়াহাবিদের প্রতি, আমার ওয়াজ সকল সুন্নিদের প্রতি। কে আপনারা ওয়াহাবি সুন্নি আমি তো জানি না, আবার আপনারা কে আমলিক বিএনপি সেটাও আমি জানি না। আমি জানি আপনারা আমার ভাই, আমি জানি আপনারা সবাই আমার কি, আমি আপনাদের ভাই, আপনারাও আমার ভাই, আমরা মুসলমান। আমি এই হিসাবে সকলকে এই আমলটার কথা বলতেছি, সেটা হচ্ছে আসুন আমরা সবাই গুনাহ থেকে বেঁচে থাকি। কি থেকে বেঁচে থাকি? গুনাহ থেকে বেঁচে থাকি। এই গুনাহ থেকে যদি বেঁচে যেতে পারি, যাবতীয় গুনাহ, গুনাহ কি কি এটা আমরা মুসলমান হিসেবে সবাই জানি কম বেশ। যাবতীয় গুনাহ থেকে যদি আমরা বাঁচতে পারি, আল্লাহ পাক নিজে বলতেছেন অমাইয়াত্তাকিল্লাহ, যে আল্লাহকে ভয় করবে, যাবতীয় গুনাহ থেকে বেঁচে থাকবে, হ্যাঁ, ইয়াজআল্লাহু মাখরাজা, আল্লাহ তার চলার পথ খুলে দিবেন। হ্যাঁ, তার কোনো অভাব অনটন থাকবে না, তার কোনো অশান্তি থাকবে না, হ্যাঁ, তার চলার পথ আল্লাহ খুলে দিবেন। ওয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব, এবং এমন এমন জায়গা থেকে তার জন্য আল্লাহ রিজিকের ব্যবস্থা করবেন, এই ব্যক্তির নিজেরও খবর থাকবে না। আল্লাহ বলেন আযারু যাহিরাল ইসমি ওয়া বাতিনা, তোমরা সকলে প্রকাশ্য অপ্রকাশ্য, ভিতর এবং বাহিরের গুনাহগুলো ত্যাগ করো। আল্লাহর কথা। আসুন আমরা নারী পুরুষ সকলে গুনাহ থেকে বেঁচে থাকি, বিশেষ করে নজরের গুনাহ, কুদৃষ্টির গুনাহ। যেরকম পুরুষরা নারীদের দিকে কুদৃষ্টি করে, যেরকম নারীরা পুরুষের দিকে কুদৃষ্টি করে, এই কুদৃষ্টি করা, এই তাকাতাকি, এটাকে বলে হারাম, এটাকে বলে কুদৃষ্টি করা। যে সমস্ত পুরুষেরা বেগানা নারীর দিকে কুদৃষ্টি করবে, যে সমস্ত নারীরা বেগানা পুরুষ দিকে কুদৃষ্টি করবে, তাদের চোখের মধ্যে আল্লাহ পাক সীসা গলাইয়া ডালবেন। কি গলাইয়া ডালবেন? সীসা গলাইয়া ডালবেন। কঠিন শাস্তি দিবেন তাদেরকে। চোখ দিয়া বেগানা নারীদেরকে দেখা, বেগানা নারীরা চোখ দিয়া বেগানা পুরুষকে দেখা, এটাকে বলা হয় চোখের জিনা। জিনাল আইনি আর নজরু, চোখের জিনা হচ্ছে কুদৃষ্টি করা। হ্যাঁ, আসুন আমরা চোখের জিনা থেকে বেঁচে থাকি। আল্লাহ রাসূল বলছেন লাআনাল্লাহু নাযিরা ওয়াল মানজুরা ইলাই, যে সমস্ত পুরুষেরা বেগানা নারীদের দিকে তাকায় এবং যে সমস্ত বেগানা নারীকে নিজেকে দেখার সুযোগ করে দেয়, যাকে যার দিকে কুদৃষ্টি করা হয়, উভয়ের উপরে আল্লাহ পাকের লানত, আল্লাহ রাসূল বদদোয়া দিয়া গেছেন। সুতরাং যদি আমরা কুদৃষ্টি করি তাহলে এই লানতের মধ্যে অবশ্যই আমরা পড়ব। বিশেষ করে আমাদের যুবক ভাইয়েরা, তরুণ ভাইয়েরা, এদের অবস্থা সিরিয়াস, এদের অবস্থা একবারই খারাপ। এদের পড়ালেখায় মন বসে না, এদের মানুষের সাথে ভালো ব্যবহার করতে মন চায় না, এদের মা বাবার সাথে ভালো ব্যবহার করতে মন চায় না, এদের স্কুলে যেতে মন চায় না। এরা কুদৃষ্টি করতে করতে, এক তো মোবাইলে কুদৃষ্টি করে, আর একটু টেলিভিশনে কুদৃষ্টি, আর একটু পত্রপত্রিকায় কুদৃষ্টি, আর এক হলো বাস্তবে মেয়েরা পর্দা করে না, এদের প্রতি কুদৃষ্টি। এই কুদৃষ্টি করতে করতে এদের মধ্যে দারুণভাবে, মারাত্মকভাবে উত্তেজনা সৃষ্টি হয়, আগ্রহ সৃষ্টি হয় জিনা করার জন্য, অপকর্ম করার জন্য। আর এই কারণে যুবক ছেলেরা এই জিনা, ব্যভিচার, অপকর্ম নিয়ে সারাদিন ব্যস্ত। সারাদিন এদের এক আলোচনা, কার সাথে প্রেম করা যায়, কারে ফান্দে ফেলা যায়, কারে রাত 12টা বাজে ঘর থেকে বাইর করা যায়, কার সাথে দেহ শারীরিক সম্পর্ক করা যায়। সারাদিন যুবক ছেলে ফেলে এই ধান্দা, এদের মাথায় পড়ালেখার কোনো কিছুই নাই। এদের এই সমস্যা সৃষ্টি হইল কুদৃষ্টি করার কারণে। এই জন্য সকল ভাইদের প্রতি অনুরোধ, আসুন আমরা কুদৃষ্টি থেকে বেঁচে থাকি। এটা আল্লাহ পাকের কথা। আল্লাহ পাক বলেন, কুল, হে নবী আপনি বলে দেন, ইয়াগুদ লিল মুমিনিনা, মুমিনদেরকে, ইয়াগুদ্দু মিন আবসারিহিম, মুমিনরা যেন তাদের নজরকে হেফাজত করে, ওয়াহফাযু ফুরুজাহুম, এবং মুমিনরা যেন তাদের লজ্জাস্থানেরও হেফাজত করে। আল্লাহ বলেন কুল্লিল মুমিনাত, আপনি মুমিনা নারীদেরকে বলে দেন, ইয়াগুদুদনা মিন আবসারিহিন্না, তারাও যেন তাদের নজরকে হেফাজত করে। আল্লাহ পাক আমাদের সকলকে নজর হেফাজত করার তৌফিক দান করেন। আরেকটা বিষয় হচ্ছে বাবারা, হালাল খাওয়া। হ্যাঁ, হালাল খাওয়া। আল্লাহ রাসূল বলছেন, লা ইয়াদখুলুল জান্নাতা লাহমুন নাবাতা মিনাস সুহতি, যেই শরীর হারাম জিনিস দ্বারা লালিত পালিত হলো, বৃদ্ধি পাইল, এই শরীর, এই মাংস, এই দেহ কখনো জান্নাতে প্রবেশ করবে না। আমার বন্ধু, যদি হারাম খাই আমার ইবাদত কবুল হবে না। আমি যদি হারাম খাই আমার অন্তরটা কালো হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। আমি যদি হারাম খাই আমার মন মানসিকতা খারাপ থাকবে। আমি যদি হারাম খাই আমাকে হাজারো অসুখ বিসুখে ধরে রাখবে। আমি যদি হারাম খাই আমার মধ্যে সবসময় একটা তালা জ্বালা কাজ করবে। আমি যদি হারাম খাই আমার মধ্যে অশান্তি কাজ করবে। আমি যদি হারাম খাই আমি এসি রুমে থাইকাও শান্তি পাবো না। আমি যদি হারাম খাই হাজার ওষুধ খাইয়াও আমার রোগকে সামাল দিতে পারবো না। আমি যদি হারাম খাই মানুষ আমাকে সম্মান করবে না। আমি যদি হারাম খাই মসজিদে ঢুকলে আমার গায়ে আগুন লাগবে, আমার নামাজ পড়ে মজা লাগবে না। আমি যদি হারাম খাই রোজা আমার কাছে ভালো লাগবে না। আমি যদি হারাম খাই কশিন কালেও আমি জান্নাতে প্রবেশ করতে পারবো না। আমি যদি হারাম খাই আমার সন্তানরা আমার প্রতি, আমার আমার নাফরমানি করবে। আমি যদি হারাম খাই আমার স্ত্রী পর্দা করবে না, আমি যদি হারাম খাই আমার স্ত্রী অন্য পুরুষের সাথে সম্পর্ক করবে, আমার স্ত্রী থেকে আমি ভালো ব্যবহার পাবো না। আমি যদি হারাম খাই আমার মেয়েটাও নষ্ট হয়ে যাবে, আমি বাপ হিসাবে সে আমাকে সম্মান করবে না। আমি যদি হারাম খাই আমার সন্তান আমার গলা টিপে ধরবে, আমার সন্তান আমার সাথে নাফরমানি করবে, আমার সন্তান আমার সাথে গাদ্দারি করবে। হারাম খাইয়া খাইয়া সন্তানদেরকে হারাম খাওয়াইয়া খাওয়াইয়া এই সন্তানদেরকে কখনো আমি মানুষ করতে পারবো না, এগুলো অমানুষ হয়ে যাবে। এটা হলো দুধ দিয়া সাপ পালা। হারাম ইনকাম করা মানে দুধ দিয়া সাপ পালা। এই সাপ আমাকেই দংশন করবে, এই সাপের বিষে আমাকেই আক্রান্ত হবে। আসুন আমরা হালাল খাওয়ার চেষ্টা করি, আমরা এনজিওতে না যাই, আমরা গ্রামীণ ব্যাংকে না যাই, আমরা সুদি লেনদেন না করি, আমরা আল্লাহকে ভয় পাই। হ্যাঁ, এই হারাম থেকে বেঁচে থাকি। বন্ধু, হারাম খাইয়া তো ইবাদত কবুল হবে না, বন্ধু হারাম খাইয়া তো জান্নাতে যাইতে পারবো না, হারাম খাইয়া তো আমি সুস্বাস্থ্যের অধিকারী হইতে পারবো না, হারাম খাইয়া তো আমি সমাজে প্রতিষ্ঠিত হতে পারবো না। হারাম খোরকে সবাই অপছন্দ করে, হারাম খোরকে, ঘুষ খোরকে, সুদ খোরকে কেউ কখনো পছন্দ করে না। আল্লাহ পাক নিজ করমে এই হারাম থেকে আমাদেরকে বেঁচে থাকার তৌফিক দান করেন। শেষ করে দে। হ্যাঁ, যাক, আমাদের হুজুর আসছে মাশাআল্লাহ। আমি বেশি লম্বা সময় ওয়াজ করতে পারি না, দুর্বল মানুষ এবং অসুস্থ। আপনাদের নিকট দোয়া চাই আল্লাহ যেন আমাকে সেহাত আফিয়াত নসিব করেন এবং মানুষের মাঝে কিছু দিনই খেদমত করতে পারি, দিলের ব্যথা নিয়া, মুসলমানদের মহব্বত নিয়ে কিছু কথা যেন বলতে পারি। আল্লাহ পাক আমার কথার উসিলায় যেন লাখো কোটি মানুষের হেদায়েতের ফায়সালা করেন। এজন্য আপনাদের সকলের কাছে দোয়া চাই। যাই আলোচনা হইল, আল্লাহ নিজ করমে আমাকে আপনাকে সকলকে আমল করার তৌফিক দান করেন। ওয়া আখির।